শেরপুরের নকলা উপজেলার আট নং চর অষ্টধর ইউনিয়নে অবস্থিত শতবর্ষী বেড় শিমুলের গাছের ভিতরে আছে এখন আমি। দর্শক একটু যদি সামনে আসুন তাহলে একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে এখানে দেখুন কয়েকটি মোমবাতি জ্বলছে এবং সাথে কিছু জিলাপি বা মিষ্টান্ন দেখা যাচ্ছে। আসলে এগুলো কোন নিয়তে দেওয়া হয়েছে সেগুলো আমরা জানি না, তবে এখানে লোকমুখে যেটা শুনতে পেরেছি যে এখানে নাকি মানত করলে তাদের মনের বাসনা পূরণ হয়। দর্শক এমনটি ধারণা পাওয়ার পর আমরা আজ সরাসরি এক নং চর অষ্টধর ইউনিয়ন অবস্থিত নারায়ণখোলা গ্রামে এসেছি। আর এখানে যে মোমবাতি, চারটি মোমবাতি দেখছেন এবং যে মিষ্টান্ন দেখতে পাচ্ছেন, এটি একটি তার মনের তার মনের বাসনা পূরণের পর সে নাকি সেইগুলো দিয়ে গেল। তবে আহ জানি না এটা কতটুকু সত্য, তবে লোকমুখে এমন কথা শোনার পর আমরা সরাসরি আপনাদের দেখানোর জন্য ভিডিওটি ধারণ করলাম। আশা করি ভিডিওটি দেখলে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যদি এই শতবর্ষী ber shimul গাছের সম্পর্কে কিছু জানেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।